আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা অরিজিনাল কালারের ফ্রেশ কন্ডিশন 1616 আইএল গাড়ি, আইএল ব্র্যান্ডের গাড়ি, 1616 আইএল গাড়ি। যারা 1616 আইএল গাড়ি কেনার ইচ্ছুক আছেন তারা দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। একদম ফ্রেশ গাড়ি, এখনও ড্যাশবোর্ড টাশবোর্ড কোনো জায়গায় আঁচড় পড়ে নেই, কোনো টাচ আপ নাই, কোনো খারাপ চিহ্ন নেই, অরিজিনাল কালার। তবে কেবিনের এক একটু কাজকাম থাকতে পারে, কিন্তু এখনও মাইর খায় নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। কালার অরিজিনাল, অরিজিনাল কালার গাড়ির অল টাইম ডিমান্ড থাকে। তবে কোনো মাইর খায় নাই, কোনো আঘাত খায় নাই। সামন সাইডটা নতুন ইয়া লাগানো হয়েছে, নতুন ইয়া কিনে এনে লাগা হয়েছে, কোনো মাইর খায় নাই, পচে গেছিলো বাদ দিয়ে নতুন লাগা হয়েছে। কিন্তু অল স্টিল বডি, ছয়টা টায়ারে ফ্রেশ আছে, কাগজপাতি কমপ্লিট আছে। 1616 আইএল, যারা 1616 আইএল গাড়ি খুঁজছেন তারা দ্রুত গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি ছয়টা টায়ারে ফ্রেশ আছে, কাগজপাতি কমপ্লিট আছে। গাড়িটার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ির দামটাও বিস্তারিত জানিয়ে দেওয়া যাবে কিছু। আর যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। আর গাড়িটার দাম হলো মহাজনকে দিতে হবে 14 লক্ষ 80 হাজার টাকা। 14 লক্ষ 80 হাজার টাকায় অরিজিনাল কালার 1616 আইএল ব্র্যান্ডের গাড়ি, অল স্টিল বডি। যারা নেবেন তারা দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন।